আসিয়াছি বড় কাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাঝে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাবে। কারণ সৎসঙ্গের কাজ মানুষকে ভালো রাখা, সৎসঙ্গের কাজ মানুষকে আলো দেখানো। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক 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 আশীর্বাদ। আজকে ভরা জন্মাষ্টমীর পূর্ণ পাবন পর্ব, একাধারে নামযজ্ঞ চলছে। রাত্রি সাড়ে এগারোটা থেকে আমি চলে আসব অভিষেক পর্বে। আজকে একই সঙ্গে কালীকৃষ্ণের অভিষেক মহাযোগে, এটি বিশ্বের বিস্ময়। আমি প্রত্যেককে বলবো আজকের অভিষেকটা দর্শন করুক। আজকে আজকের অভিষেকটা একটা আমূল পরিবর্তন আনবে। অভিষেক যখন হয় তখন অভিলাষ পূর্ণ হয়। অভিষেক দর্শনে, অভিষেক দর্শনে অভিলাষ পূর্ণ হয়, এটা সবচেয়ে বড় কথা। তাই অভিষেকটা দর্শন করা খুব প্রয়োজন। সারাদিন ভোগ রান্নাও চলছিল, আজকে স্পেশালি অনেক রান্না, যেহেতু আগামী দিন নন্দোৎসব, নিত্যদিনের ভোগ চলে, বাচ্চারা আসছে তাদের ভোগ, বিশেষ করে তালের বড়া, মালপোয়া, নাড়ু সেগুলোও চলছে বানানো, যেহেতু জন্মাষ্টমীর পাবন পর্ব, অভিষেক, তারপরে ভগবানের বিশেষ ভোগ। এবং শুধু তাই নয়, আগামী দিন নন্দোৎসব রয়েছে। নন্দোৎসবের পাবন পর্বে আমাদের নগর সংকীর্তন হয়। নগর সংকীর্তনের পর গিরিধারী গোপীনাথকে অনেকের কোলে দেয়া হবে, যাদের যাদের হবে আমরা জানিয়ে দিয়েছি। আমি পরপর যে ঘোষণাগুলো করব, আগামী দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, আর যেটি ভাদ্র মাসের অমাবস্যা, তাই গৃহে অশান্তি, একের সঙ্গে অপরের বনিবনা নেই, গৃহ ক্লেশ হরণ প্রকল্প, গৃহ ক্লেশ হরণ প্রকল্প নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। বাস্তুদোষ শান্তির জন্য ধুনো পড়া, অশুভ তন্ত্রক্রিয়া শান্তি ও গ্রহ শান্তির জন্য জল পড়া, এই প্রত্যেকটা নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। আমি বারবার করে বলে দেবো, নিজ নিজ অ্যাডমিনদের কাছে নাম লিখিয়ে নিতে হবে যারা প্রকল্পগুলো নিতে চাইছে। আগামী দোসরা সেপ্টেম্বর মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর কৌশিকী অমাবস্যায় মহাযাগ, মহা অভিষেক। সেই অভিষেকের কথা আমি বারবার করে বলবো। সেই অভিষেক সাড়ে পাঁচটায় যার নামে হবে তাকে বামাকালী কৌশিকী তারা সিদ্ধেশ্বরীর কবচ নির্মাণ করে দেয়া হবে এবারের অভিষেকে। কারণ অভিষেক মানুষের বিপদ থেকে বের করে আনবার জন্য। তাই আমি বারবার করে বলবো যে যারা যারা নাম নথিভুক্ত করতে চাইছে নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম নথিভুক্ত করবে। দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যায় ওয়ান ডে সপরিবার বর্গের মঙ্গল কামনায়, সপরিবার বর্গের অকাল মৃত্যু নাশযোগ কামনায় ওয়ান ডে উগ্রতারা হবন, ওয়ান ডে উগ্রতারা হবন। আমি বলবো অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে আয়োজন করে দিতে হয়। নিজ নিজ অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করতে হবে, নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম নথিভুক্ত করতে হবে। আগামী দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যায় দেবী নিকুম্ভিলা প্রত্যঙ্গিরার অভিষেক, যেহেতু ভাদ্র মাসের অমাবস্যা, চিরাচরিত তিথি, ওটি অত্যন্ত তান্ত্রিক তিথি, অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় দেবী নিকুম্ভিলা প্রত্যঙ্গিরার অভিষেক এবং বামাকালী নিকুম্ভিলা, যা ভূভারতে সচরাচর মানুষ দেখতে পায় না, সেই বামাকালী নিকুম্ভিলার অভিষেক। যাদের নামে অভিষেক হবে তারা অবশ্যই বিনামূল্যে প্রত্যঙ্গিরা মহাশক্তি কবচ পাবে, তারা প্রত্যঙ্গিরা মহাশক্তি কবচ পাবে। এই প্রত্যঙ্গিরা মহাশক্তি কবচ এবং অভিষেকে দুষ্ট শত্রু দমন হয়, সর্বকার্যে জয়লাভ হয়, দীর্ঘায়ু প্রাপ্তি হয়, সন্তানের উন্নতি হয়, অশুভ তন্ত্রক্রিয়া নাশ হয়। এটা মারাত্মক একটা ব্যাপার, যেহেতু ভাদ্র মাসের অমাবস্যা, এটা আমি বারবার করে বলবো, এটা অত্যন্ত অত্যন্ত একটা সাংঘাতিক ব্যাপার। একটাই অবশ্যই করে জানাবো, পয়লা সেপ্টেম্বর অঘোর চতুর্দশী জীবনের একশো ভাগ সমস্যা বা দুঃখের কারণ পিতৃদোষ। জীবনের একশো ভাগ সমস্যার কারণ পিতৃদোষ। তাই পিতৃদোষ, এই ভয়ানক পিতৃদোষ খণ্ডন হেতু ওয়ান ডে অঘোর অভিষেক, ওয়ান ডে অঘোর হবন ক্রিয়া পয়লা সেপ্টেম্বর। আমি বারবার করে বলবো, যাদের নামে অভিষেক বা হবন প্রক্রিয়া হবে তারা সিদ্ধ অঘোর যন্ত্র এবং সিদ্ধ অঘোর লকেট পাবে। সিদ্ধ অঘোর যন্ত্র, সিদ্ধ অঘোর লকেট, ওয়ান ডে অঘোর অভিষেক এবং ওয়ান ডে অঘোর হবন প্রক্রিয়া পিতৃদোষ শান্তির নিমিত্ত পয়লা সেপ্টেম্বর।
আরো একবার বলবো, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন পরেই কিন্তু আট তারিখ মহাদিব্য দরবার বর্ধমানে অতি দুষ্প্রাপ্য সবুজ মঙ্গল প্রকল্প, অর্থাৎ জন্মের একদিন থেকে একেবারে আঠেরো বছর অবধি বাচ্চার জন্মছক আমি করে দেবো। জন্মছকে কি গ্রহদোষ, নক্ষত্র দোষ, পরবন্ধ দোষ আছে সেটা আমি বলে দেবো। তার সঙ্গে একটি করে প্রতিকার প্রতিবেদন যন্ত্র মুখ কবচক সেটি বিনামূল্যে মানুষ পাবে। এটি সবুজ মঙ্গল প্রকল্প। আগামী এই দরবারে আমি দিচ্ছি ধনদায়ক ধনকুবের পুটলি, এটা মারাত্মক মারাত্মক একটা ব্যাপার। সঙ্গে মহালক্ষ্মী যন্ত্র, সঙ্গে মহালক্ষ্মী যন্ত্র, এটি আটই সেপ্টেম্বর মানুষ বিনামূল্যে পাচ্ছে, একদম দরবার থেকে মানুষ পাচ্ছে। আমি আরো জানাবো এই দরবার থেকে দুষ্প্রাপ্য পরি সাধনার আমি পরি তুলে দেব, যে পরি থাকলে সঙ্গে অকাল মৃত্যু রোধক, ষড়যন্ত্র রোধক, বিপদ নাশক, গ্রহ শান্তি, সমুদ্রের তলদেশ থেকে আনা দুষ্প্রাপ্য, আমি আরো একবার বলবো অতি দুষ্প্রাপ্য ব্রহ্মজাল, মায়াজাল, যেটি বাস্তুতে রাখলে বাস্তুর প্রত্যেকে গ্রহদোষ থেকে, ষড়যন্ত্রের শিকার থেকে, শত্রুর শিকার থেকে মানুষ উদ্ধার হবে। আটই সেপ্টেম্বর মহাদিব্য দরবার। আমি বারবার করে বলবো, এবারে যারা মায়ের যারা মায়ের পরশ প্রকল্প নিচ্ছে তারা খড়গবন্ধন রয়েছে, আমি বলবো অবশ্যই করে নাম রেজিস্ট্রি করতে হবে পাপিয়ার কাছে। তারা এই কৌশী অমাবস্যায় খড়গ পূজা হবে, মারাত্মক একটা ব্যাপার। একমুখী রুদ্রাক্ষ, দুষ্প্রাপ্য একমুখী রুদ্রাক্ষ। তবে এবারে বিরল ঘটনা, এবারে এই একমুখী রুদ্রাক্ষ অন স্টেজ আমি নিজে গিয়ে দেব। যেহেতু রুদ্রাক্ষ সেহেতু আমি নিজে গিয়ে দেব। সাত মুখী রুদ্রাক্ষ আমি নিজে গিয়ে দেব, আর এক মুখী রুদ্রাক্ষ আমি নিজে গিয়ে দেব, গণেশ রুদ্রাক্ষ যে আমি নিজে গিয়ে দেব। এই এক মুখী রুদ্রাক্ষ আর্থিক একেবারেই মারাত্মক ভালো করে, আর্থিক দিক থেকে একটা জোয়ার আনে, সেটা কিন্তু আমি বলবো পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করতে হবে এবং অবশ্যই করে মানুষ দরবার থেকে পাবে। এছাড়া এই দরবারে একাধিক প্রকল্প আমি দিয়েছি, প্রত্যেককে বলবো আটই সেপ্টেম্বর মহাদিব্য দরবার সদল বলে সপরিবারে প্রত্যেকে আগামী আটই সেপ্টেম্বর বর্ধমান চলো, কারণ আমরা প্রত্যেকটা মানুষের ভালো করার জন্য চাইছি। দু তারিখের প্রকল্পগুলোকে আমি যখন যাব নিতে পারবো? হ্যাঁ পিঙ্কি, তুই নিতে পারবি।
তুই একদম নিতে পারবে। দু তারিখ এক তারিখ সমস্ত প্রকল্প তুই যখন আট তারিখ আসবি তখন পেয়ে যাবে। যারা দূরের অ্যাডমিন আছে, যেহেতু পয়লা সেপ্টেম্বর অঘোর চতুর্দশী আর দোসরা সেপ্টেম্বর ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার এই মহাতীর্থে বামাকালী, একাধারে বামাকালীর অভিষেক বিকেল সাড়ে পাঁচটায়, রাত্রে বারোটার পর নিকুম্ভিলা মহা অভিষেক, নিকুম্ভিলা প্রত্যঙ্গিরার অভিষেক, নিকুম্ভিলা কবচ, একেবারেই বিনামূল্যে মানুষ আয়োজন এনে দেবে। আমি ঘরের মা, বাজার এনে দিলে মা যেমন রান্না করে ঠিক তেমনি কোনো টাকা কোনো পয়সা এই দরবার নেয় না। আমি বারবার করে বললাম, কোনো টাকা কোনো পয়সা এই দরবার নেয় না। আমি যারা লিখছে যে মামুনি এগুলো কোথায় পাবো, সুদর্শন রাউত, আমি একটাই কথা বলবো, অবশ্যই এগুলো যে যে কবচ তাবিজের কথা আমি বলছি, নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে, নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে, তবেই কিন্তু পাওয়া যাবে। নিজ নিজ অ্যাডমিন। আগামী দোসরা সেপ্টেম্বর জল পড়া, ধূপ পড়া এবং তার সাথে আমরা যে যে প্রকল্পগুলো দিচ্ছি, জল পড়া দিচ্ছি, আমরা ধূপ পড়া দিচ্ছি, আমরা ধুনো পড়া দিচ্ছি, আমরা গৃহক্লেশ হরণ প্রকল্প দিচ্ছি, দৈব গৃহক্লেশ হরণ দৈব আমরা দিচ্ছি, আরো প্রকল্প দেব দোসরা সেপ্টেম্বর। যারা পারমিতা সাহা যারা লিখছে কি করে পাবো, নিজ কোঅর্ডিনেটরের কাছে, জোনাল কোঅর্ডিনেটরের কাছে যে এলাকায়, তারা নিশ্চয়ই এটা দেবেন। আমি এটা বলবো তাদের কাছ থেকে পাবেন। আগামী গত দিন ছাব্বিশে আগস্ট তিনটে পঁচিশ মিনিটে মঙ্গল তার পরম শত্রু রাশি মিথুনে প্রবেশ করলো। এর ফলে আমি জানিয়েছি কোন কোন রাশির কেমন কি আছে জানিয়ে দেব। মঙ্গল শত্রুতে খুব সাবধান মেষ রাশির জন্য। তৃতীয় অষ্টমে মঙ্গল, আর্থিক দিকে শুভ, ছোট ভাই, ছোট সন্তান বা ছোট নিজের কারোর বা পরিবারের কোনো রকম দুর্ঘটনা যোগ রয়েছে, আমি অবশ্যই জানাবো। বৃষ রাশি অনেকটা স্বস্তি পেতে চলেছে, বড় একটা রিলিফ পাবেন, সমসপ্তক যোগের লাভ। তবে পেট এবং তলপেটের বা লোয়ার অ্যাবডোমেনের সমস্যা হতে পারে, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, এই জায়গাটা সাবধান। বৃদ্ধদারকের মূল পড়ুক, ভালো হবে। বৃদ্ধদারকের মূলের জন্য আমি অবশ্যই করে জানাবো, কৌশিকী অমাবস্যায় বৃদ্ধদারকের মূল নিজ নিজ অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো। যারা জানতে চাইছে সার্বানি এন্ডো আসাম এবং গৌহাটির অ্যাডমিন কি ঝুলন? হ্যাঁ সর্বাণী ঝুলন গৌহাটি, শুধুমাত্র বরাক ভ্যালি ছাড়া আসামের আপাতত ঝুলনই পুরোটা দেখছে, এটা আমি জানালাম।
হ্যাঁ ঝুলন, দোসরা দোসরা সেপ্টেম্বরের সমস্ত প্রকল্প, পয়লা সেপ্টেম্বরের সমস্ত প্রকল্প তুমি আট তারিখ এলে সব পাওয়া যাবে, তোমরা অবশ্যই পাবে। ঝাড়গ্রাম থেকে দেখছি কার সঙ্গে যোগাযোগ করব। ঝাড়গ্রাম কি এটা মেদিনীপুরের মধ্যে পড়ছে? এটা কোথায় পড়ছে একটু দেখে নাও। মেদিনীপুর হলে সেখানে অ্যাডমিন আছে, যোগাযোগ করে নেবে।
বীরভূম বোধ হয়, সান্ত্বনা নয়।
আমি মিথুন রাশির জন্য বলবো মাঙ্গলিক যোগ আছে, খুব সতর্ক থাকতে হবে। কর্কট রাশির দ্বাদশে অতি সাবধান থাকতে হবে। সিংহ রাশির যোগ কারক মঙ্গল, ভাগ্যোদয় রয়েছে, বেশ কিছুটা ভালো, অনেকটা স্বস্তি। কন্যা রাশির ভালো নয়, বৃদ্ধ দ্বারকের মূল পড়ুক, নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাক। বৃদ্ধ দ্বারক মূলগুলো আমি মন্তব্য করে দিয়ে দেবো, তাতে আরো বেশি ভালো থাকবে। কোনো টাকা কোনো পয়সা আশ্রম নেয় না, আমি বারবার করে বলছি। আমি চলে যাব তুলা রাশির শুক্র দ্বাদশে নিচ, কেন্দ্র ফাঁকা, শনির নবপঞ্চম যোগ। তুলা রাশির জন্য বেশ কিছুটা সতর্কতার বার্তা দেব। অবশ্যই বৃশ্চিক রাশির বলবো মঙ্গল অষ্টম ভাবে, খুব সাবধান, শরীর নিয়ে সতর্ক থাকতে হবে। ধনুরাশি বৃহস্পতি খুব শান্তি, শ্বেতাকুন্দ পর অনন্তমূল পর আরো ভালো ফল পাবে। এগুলোর জন্য লোকাল জোনাল অ্যাডমিনদের কাছে নাম লিখিয়ে নেবে। মকর রাশির মঙ্গল লাভদায়ক, মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা, বড় ভাইয়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা, পরিবারের কারোর অনিষ্ট হতে পারে, নিজের পেটের গন্ডগোল হতে পারে, হঠাৎ করে কোনো রকম ভাবে শারীরিক অবনতি হতে পারে। কুম্ভ রাশির শনি রাজযোগ, মঙ্গল শনির নবপঞ্চম যোগ, বেশ কিছুটা ইতিবাচক দিক দেখা যাচ্ছে। মীন রাশির বড়সড় রিলিফ দেখা যাচ্ছে। আরো একবার বলবো, আজকে যারা যারা ভোগ নিয়ে গেল তার মধ্যে মেদিনীপুর অ্যাডমিনকে দেখলাম খুব সুষ্ঠুভাবে আমাদের মনোরঞ্জন, অনেক মানুষ ভোগ পেল আজকে। যেমন আমরা তিনটে এখন অবধি আমাকে যা দেখিয়েছে, যে যে অ্যাডমিনরা আজকে ভোগ নিয়ে গেছে তার মধ্যে আমি মনোরঞ্জনের কথাই বারবার বলবো। মনোরঞ্জন খুব সুষ্ঠুভাবে সবাইকে প্রসাদ পাওয়ালো, তার ভিডিও ক্লিপিং আমাকে কিছুক্ষণ আগে আমার কর্তৃপক্ষ দেখালো, আমার ভালো লেগেছে। এবং এইভাবেই আরো আরো প্রকল্প আমরা সকাল সকাল দেব, যাতে মানুষ গিয়ে পৌঁছে দিতে পারে, যাতে মানুষ গিয়ে পৌঁছে দিতে পারে তাদের জায়গায় জায়গায়। সান্ত্বনা আটই সেপ্টেম্বর বর্ধমানে দুর্গাপুজো, হ্যাঁ নিশ্চয়ই আমি আসছি, দুর্গার আগমন, আমি অবশ্যই আসবো বর্ধমানে। বর্ধমানের মানুষের স্বার্থে আরো একবার মানুষের স্বার্থে বলবো, শিলিগুড়ি, ত্রিপুরা আমি নিজে আসবো দু হাজার পঁচিশ থেকে, যাতে পুরো প্রকল্প, পুরো প্যাথোলজিক্যাল, পুরো রেডিওলজিক্যাল, পুরো প্রত্যেকটা সেবা শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার প্রত্যেকটা মানুষ পায়, ত্রিপুরা পায়, আমরা সেইটা দু হাজার পঁচিশে কাভার করে দেবো। আমি বারবার করে বলবো, জন্মদিন, বিবাহ সবকিছুই সমস্ত অ্যাডমিনদের দেয়া আছে। শ্রাদ্ধ থেকে মঠ সম্পূর্ণ বিনামূল্যে করিয়ে দেয়, কোনো টাকা কোনো পয়সা লাগে না। আরো একবার বলবো, মনোরঞ্জনের আজকের কর্মকাণ্ড যথেষ্ট ভালো হয়েছে। আগামী আগামী দিন আমি বলছি মেদিনীপুরের জন্য, আমি আসানসোলেরটাও দেখেছি, আমি অবশ্যই করে বলবো বাঁকুড়া আরো আরো দৈব প্রকল্প দুষ্প্রাপ্য জিনিস আমি এইভাবেই সকালে পাঠাবো যাতে রাত্রিরে মানুষ পায়, মানুষ যাতে পায়, এটাই আমার লক্ষ্য। অ্যাডমিনরা কাজ করছে, ভালো কাজ করছে, আমি দেখলাম আজকে আমাকে দেখিয়েছে। আমি বারবার করে বলবো, মেদিনীপুরের মানুষ মনোরঞ্জনের সাথে যুক্ত হও। মেদিনীপুর বড় জায়গা, মনোরঞ্জন কাজ করছে, মনোরঞ্জনের প্রতি আমি আশাবাদিনী। মনোরঞ্জন আরো আমার বাচ্চাদের পরিষেবা দেবে। মেদিনীপুরের মানুষেরও একটা দায়িত্ব, যাতে কিন্তু অপ্রত্যেকটা জায়গার মানুষকে খবর দেয়া যায়, যাতে মনোরঞ্জনের সাথে মানুষ যুক্ত হয়, তাতে মনোরঞ্জনের কাছ থেকে মানুষ পরিষেবাটা পাবে। আমি একেবারে জানিয়ে দিলাম। আমি অবশ্যই করে মা ধূপগুড়ি জলপাইগুড়ি থেকে দশজনকে নিয়ে মা বর্ধমান যাচ্ছি। সে একদম দীপেন্দু, একদম জায়গা জায়গা থেকে মানুষ উঠে আসুক এই বর্ধমানের দিব্য দরবার। এটা দিব্য দরবার সর্ব জায়গায়, আমি বারবার করে বলবো, দিব্য দরবার মানে সর্ব জায়গায়। আমি এটা যাচ্ছি জানি। আমি অবশ্যই বলবো যে প্রত্যেকটা মানুষ কাজ করছে, কাজ করুক, আমি সঙ্গে আছি। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है six seven three four one five two, six seven three four one five two. यहाँ ग्रीन कलर का पेन से, यहाँ व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकॉल करो, बहुत अच्छा होगा। আগামী দিন B C N Q S R V safe জোনে রয়েছে। আগামী দিন যাদের জন্মদিন বা কোনো রকম কিছু ইনগ্রেশন রয়েছে, আমাদের সুমঙ্গল প্রকল্পে নাম গোত্র ছবি পাঠাবে। আমার কথার বিশ্রামের পর থেকে আগামী দিন দশটার মধ্যে আমি তাদের নামে বিশেষ পুজো প্রার্থনা করব। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা তেত্রিশ থেকে নটা দশ, পুনরায় দুপুর সকাল দশটা ছেচল্লিশ থেকে এগারোটা বারো, পুনরায় বিকেল পাঁচটা কুড়ি থেকে ছটা সাতচল্লিশ মিনিট। আগামী দিনের সবচেয়ে ব্যাড টাইম দুপুর বারোটা থেকে দেড়টা। আগামী দিনেরও যেহেতু নন্দোৎসব রয়েছে, miracle magical word money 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 come to me, যাতে প্রত্যেকের ঘরে অর্থ আসে সেটাই চাইবো। ঠিক সাড়ে এগারোটা থেকে বিশ্বের বিস্ময় ঘটতে চলবে, মহা অভিষেক পর্ব শুরু হয়ে যাবে। প্রত্যেকে চোখ রাখুক, আমি বারবার করে বলবো প্রত্যেকে দেখুক। অভিষেক দেখতে টাকা লাগে না, অভিষেক দেখতে পয়সা লাগে না। আমি বারবার করে বলবো যাতে প্রত্যেকটা মানুষ ভালো থাকে, ভগবান ভগবতীর কৃপা বর্ষিত হয়। বারবার করে মানুষকে জানাই, আমার বাচ্চারা থাকুক, আমার বাচ্চাদের ভালো হোক। শুয়ে পড়লে শুয়ে শুয়েও দর্শন করো। আমাদের মহাবদান্য শাস্ত্র যার জন্য দর্শন, শ্রবণ, কীর্তন, স্মরণ, মনন সবেতে কৃপা, সবেতে। পাপিয়ার নাম্বার চাইছে বৈশাখী দাস বলে কেউ, কেউ একজন পাপিয়ার নাম্বার দিয়ে দাও যাতে মানুষ পরিষেবা পায়। আগামী দোসরা সেপ্টেম্বর স্বপ্নসিদ্ধ দৈব মানুষ পাবে, তার সঙ্গে গল ব্লাডার স্টোনের দৈব এখন থেকে মানুষ পাবে। স্বপ্নসিদ্ধ যে যে রোগের মানুষ পায় পাবে, তার সঙ্গে স্বপ্নসিদ্ধ গল ব্লাডার স্টোনের স্বপ্নসিদ্ধ দৈব মানুষ পাবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি একটা কথাই বলবো, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরুমা ছাড়া। ভয় কি, আমি তো আছি। জয় মা।